প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। চলুন দর্শক, দেখে নেওয়া যাক খবরের কাগজের আজকে কি কি খবর নিয়ে এসেছে। প্রত্যাশা প্রাপ্তি মিলে অমিল, অর্থনীতির স্বস্তি ফেরানোর চেষ্টা, দাবি অনেক, দক্ষ ব্যবস্থাপনার প্রয়োজন, অনৈক্যের সুর রাজনীতিতে। কীর্তন খোলায় গেল শিরোপা, বিপিএল টানা দ্বিতীয় শিরোপা জয়ের পর সতীর্থদের নিয়ে ট্রফি নিচ্ছেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। প্রধান উপদেষ্টার বিবৃতিতে আওয়ামী লীগ নেতাদের সম্পত্তির হামলা না চালানোর আহ্বান। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে শীঘ্রই, পদক্ষেপ নিবে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তী সরকারের নিষিদ্ধের ব্যাপারে দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি হচ্ছে। জন আকাঙ্ক্ষাকে অগ্রাধিকার দেওয়াই সরকারের লক্ষ্য। ইতিবাচক রাজনৈতিক কাঠামো নির্মাণের দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছে এই সরকার। সংস্কার ও আওয়ামী লীগ দৃশ্যমান বিচারের মাধ্যমেই নির্বাচনের ক্ষেত্রে প্রস্তুত হবে। আবারও বাড়ি মেমোরিয়াল ভাঙচুর, অগ্নিসংযোগ, ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ভারতে বসে দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় বিভিন্ন স্থানে শেখ মুজিবের মেমোরিয়াল সহ আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আবারও ভেনেজুয়েলার বিমান জব্দ করল যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা আরও একটি সরকারি বিমান জব্দ করেছে যুক্তরাষ্ট্র। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিজ উপস্থিত থেকে বিমানটি জব্দ করেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, রপ্তানি নিয়ন্ত্রণ ও মুদ্রা পাচারের অভিযোগের ভিত্তিতে ক্যারিবীয় দ্বীপদেশ ডোমিনিকান রিপাবলিক থেকে এই বিমানটি জব্দ করা হয়। ইসরায়েলের তৈরি ঢিবির নিচে ছেষট্টি লাশ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর তৈরি বালির ঢিবির নিচে থেকে ছেষট্টি জনের ফিলিস্তিনির লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল শুক্রবার বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এবার আইসিসির ওপর নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আইসিসি, এমনটাই অভিযোগ তার। ট্রাম্পের নীতিকে ইসরায়েলের সমর্থন, গাজা দখলে সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার দখলের হঠকারী বক্তব্যের বিস্মিত পুরো বিশ্ব। কোনো ধরনের আগাম বার্তা ছাড়াই ট্রাম্প বলে বসেন যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা দখল নেবে এবং এর পুনর্বাসন করে অবকাশ যাপন কেন্দ্র পরিণত করবে। খেলার ভুবন, উৎসবের দিনে জাল টিকিটের জ্বালা। সম্ভাবনা এই জাল টিকিটের ধরা পড়ে মাঠে প্রবেশ করতে গিয়ে কিউআর স্ক্যানার করার সময় টিকিট জাল হওয়াতে কিউআর কোড স্ক্যানিং হয়নি। বিভিন্ন গেটের দায়িত্ব পালনরত কমিটির সদস্যরা জাল টিকিট চিহ্নিত করে সেসব দর্শকদের ফিরিয়ে দেন। আরও বছর ধরে খেলার ইচ্ছে ছিল তামিমের, কিন্তু বিদায় কখনো মধুর হয় না। বিদায় বেদনার, তা যে কোনো ক্ষেত্রেই। সতেরো বছর বর্ণাঢ্য ক্রিকেট ক্যারিয়ার ইতি টেনেছেন তামিম ইকবাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে টি প্রথম টি টোয়েন্টি ক্রিকেটের পর ওয়ানডে ও টেস্ট থেকেও তিনি অবসর গ্রহণ করেন। তবে তিনি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসর নিয়েছেন সেখানে একটি কিন্তু আছে। রাজশাহী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গ্রেফতার। রাজশাহী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদকে গ্রেফতার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাত দুইটার দিকে পুটিয়া উপজেলায় নয়াপাড়া এলাকা থেকে অভিযান চালিয়ে এই দুজনকে গ্রেফতার করে ডিবি পুলিশ। নিয়োগ বাতিল হওয়া শিক্ষক প্রার্থীদের লাঠিপেটা। হাইকোর্টের রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের বিক্ষোভ সমাবেশে ছত্রভঙ্গ করতে লাঠিপেটা ও জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। যাত্রাবাড়িতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে যুবক নিহত। রাজধানী যাত্রাবাড়ি মাতৈল মাদ্রাসা এলাকায় ছিনতাইকারীর ছুরিকাঘাতে মোহাম্মদ কাউসার নামের এক যুবক নিহত হয়েছেন। গত শুক্রবার রাতে সাড়ে সাতটার দিকে এই ঘটনা ঘটে। বত্রিশ নম্বরে ভাঙচুর, ক্ষোভ ন্যায্য হলেও আইন লঙ্ঘন ন্যায্য নয়, হিউম্যান রাইটস ওয়াচ। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এক বিবৃতিতে জানিয়েছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে ক্ষোভ ন্যায্য হলেও আইন লঙ্ঘন ন্যায্য নয়। গত বৃহস্পতিবার এইচ আর ডাব্লিউর এশিয়া অঞ্চলে উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি এই বিবৃতি দেন। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনকে পাল্টা তলব, হাসিনার বক্তব্যের জন্য ভারত দায়ী নয় জয়সওয়াল। বিপ্লবরা এখন ভিয়েতনামের ভবঘুরে। ঢাকা সাভার গ্যাস লাইনে তৈরি কারখানায় কাজ করতেন বিপ্লব হোসেন। থাকতেন সাভারের নামাবাজার কাঠপট্টি এলাকার পরিবারের সঙ্গে। বাবা বাবু শেখ পেশায় একজন দিনমজুর। সংসারের অভাব ও দারিদ্র্য দূর করার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন ছিল তার। বহু কষ্টে চার লাখ টাকা জোগাড় করে দালাল ও এজেন্সির হাত ধরে তুলেছিলেন। তাই তার বিদেশ যাওয়া হয়েছে, কিন্তু কথা মতো চাকরি বা কাজ মেলেনি। উজবেকিস্তানের উচ্চ বেতনের কোম্পানির চাকরির কথা বলে তাকে তুলে দেওয়া হয় ট্যুরিস্ট ভিসায় ভিয়েতনামের ফ্লাইটে। সোহানা সাবাকে ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ব্যাপক জিজ্ঞাসাবাদের পর গত শুক্রবার পরিবারের জিম্মায় তাদের মিন্টো রোডের ডিবি কার্যালয় থেকে ছেড়ে দেওয়া হয়। দর্শক, এই ছিল আজকের খবরের কাগজের প্রধান শিরোনামগুলো। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আমি কাজী মোহাম্মদ আরাফাত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।